প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরের তৃতীয় ও শেষ দিনে বাংলাদেশকে ১৬শ কোটি টাকা সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে চীন। এছাড়া অবকাঠামো উন্নয়নে ৪ ধরনের ঋণ সহায়তার আশ্বাসও মিলেছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকের আগে গ্রেট হল অব the পিপলে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয় বাংলাদেশের প্রধানমন্ত্রীকে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
চীন সফরের তৃতীয় দিন বুধবার বিকেলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠকে রোহিঙ্গাদের প্রত্যাবাসনে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেয় চীন। এছাড়া বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে ৪ ধরনের ঋণ সহায়তার আশ্বাস দেন শি জিনপিং। পায়রাবন্দর সহ দক্ষিণবঙ্গের অবকাঠামোগত উন্নয়নে সহায়তার কথাও জানান শি জিনপিং। এর আগে সকালে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের আগে গ্রেট হল অব the পিপলে লালগালিচা সংবর্ধনা দেয়া হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। পরে তাঁকে গার্ড অব অনার দেয় চীনের সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল। প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে বাংলাদেশ ও চীন ২১টি সহযোগিতা নথিতে সই করে। এর মধ্যে দুটি সমঝোতা স্মারক নবায়ন ও আরও ৭টি উন্নয়ন প্রকল্পের ঘোষণা রয়েছে। এ সময় বাংলাদেশকে ১ বিলিয়ন ইউয়ান বা ১৬০০ কোটি টাকার সহযোগিতার অঙ্গীকার করেন চীনা প্রধানমন্ত্রী।
অত্যন্ত আন্তরিকতাপূর্ণ পরিবেশে ফলপ্রসূ আলোচনা হয়েছে দীর্ঘ সময় ধরে এবং সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং গণচীনের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে ইকোনমিক অ্যাসিস্ট্যান্স দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ককে তারা অত্যন্ত মূল্য দেয়। বাংলাদেশ এবং গণচীনের সম্পর্ককে তিনি নতুন পর্যায়ে নিয়ে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন।
শি জিনপিং এবং লি কিয়াংয়ের সঙ্গে বৈঠকে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয়ের পাশাপাশি দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা হয়। এতে রোহিঙ্গা সমস্যা, ব্যবসা বাণিজ্য ও উন্নয়নে সহযোগিতার মতো বিষয় প্রাধান্য পেয়েছে। Shahadat Swapan, Independent News, Dhaka.